Offer offer offer, ভিভোতে চলছে আট বছর পূর্তি উপলক্ষে দুর্দান্ত অফার। আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ চল্লিশ হাজার টাকা দামের ফোন মাত্র সত্তর হাজার টাকা।
বলেন কি,
এক লাখ চল্লিশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন সত্তর হাজার টাকা। এর পাশাপাশি রিরো গিফট ভাউচার থাকতেছে, টিডাব্লিউএস, ওয়াচ, নিক ব্যান্ড, আরও থাকতেছে দুর্দান্ত গিফট অফার।
প্রচুর গিফট অফার দেখা যাচ্ছে
হ্যাঁ, এখানে যা কিছু আছে সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন ভিভো দর্শকদের উপলক্ষে। এর পাশাপাশি আপনার কাছে যদি থাকে একটা এনআইডি কার্ড, এনআইডি কার্ড দিয়ে আপনি কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র ভিভো থেকে।
যে কোনো ভিভোর ফোন।
যে কোনো ভিভোর ফোন আপনি নিয়ে যেতে পারবেন কিস্তিতে, আপনি ভিভোর ফোন নিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তো ভাই, কোথায় আসতে হবে?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে Capital Market, ground floor, shop number তেরো, Vivo Mobile Touch four. এই শপে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন।
তো কিস্তির বিষয়ে আমরা আরো জানবো, গিফটের বিষয়ে আমরা জানবো। ভাই শুরুতে আমরা আজকে কোনটা দেখবো?
আচ্ছা, আমরা আজকে শুরুতে হচ্ছে ভিভোর ট্যাবটা আমরা একটু দেখতে চাই।
হুম, এটা কি একেবারে নতুন আসছে?
ট্যাব হচ্ছে আমাদের ভিভোর একেবারে নতুন আসছে রিরো প্যাড। এই আট বছর পূর্তি উপলক্ষে ভিভো নিয়ে এসেছে রিরো প্যাড।
এটাই কি?
হ্যাঁ, এটাই হচ্ছে সেই প্যাডটা যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন এইট থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। এর পাশাপাশি আপনি যেটাতে গেমিং কাজ করতে পারবেন, আপনার অফিসিয়াল কাজ করতে পারবেন। আপনি পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি। ইভেন আপনি এইটাতে পেয়ে যাচ্ছেন সেলুলার, ইভেন হচ্ছে ওয়াইফাই, দুইটা আপনি পেয়ে যাচ্ছেন। অন্য অন্য ব্র্যান্ডে গেলে আপনি দেখবেন কি যে শুধুমাত্র ওয়াইফাই ইউজ করতে পারবেন, কোনো সিম ইউজ করতে পারবেন না। রিরোর প্যাডে কিন্তু হচ্ছে আপনার সিম প্লাস ওয়াইফাই দুইটা আপনি ইউজ করতে পারবেন।
হুম, ওয়াও,
তার পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে থাকতেছে গিফট অফার, ইভেন কোম্পানির পক্ষ থেকেও থাকতেছে গিফট অফার।
গিফট কি কি?
গিফট এর সাথে হচ্ছে ভিভোর এল জিরো সিক্স একটা টিডাব্লিউএস পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের শপের পক্ষ থেকে আরো কিছু গিফট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। তাই দর্শকরা হচ্ছে দেরি না করে আমাদের শপে আজকেই চলে আসুন।
আর গিফট না নিলে ভাই কিছু করা যায় না?
গিফট না নিলেও সিক্রেট অফার আছে, আমি সেটা হচ্ছে আপনার কাস্টমারকে দিয়ে দিব।
সিক্রেট অফার বলতে কিছু বলা যাবে? সিক্রেট অফার।
সেটা আসলে আমার আমার শপে আসলে আমি শেয়ার করতে চাই।
আচ্ছা, আর এই কিস্তির মাধ্যমে কি এই প্যাডও নিতে পারবে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে প্যাড নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট তাহলে?
আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর এরপরে হচ্ছে আমরা আমাদের ফোন Y zero four এই মডেলটা আমি দেখাতে চাচ্ছিলাম। ভিভোতে হচ্ছে সবচেয়ে কম দামে Y zero four আপনি পেয়ে যাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি জিবি। এটাতে টোটাল তিনটা ভ্যারিয়েন্ট হয়, চার চৌষট্টি জিবি, চার একশো আঠাশ জিবি, চার দুশো ছাপ্পান্ন জিবি। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার M A H battery backup, Android version পাচ্ছেন পনেরো, এর পাশাপাশি তিনটে জেনারেশন আপডেট পাবেন, I P sixty four dust and water রেসিস্ট্যান্টের সুবিধাও পাচ্ছেন।
হুম,
এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকা হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ছত্রিশশো টাকা হলে
মাত্র ছত্রিশশো টাকা হলে আপনি কিস্তিতে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। গিফট এটার সাথে আপনি থাকতেছে ওয়ালেট থাকতেছে, তার এটার সাথে হচ্ছে নিকব্যান্ড থাকতেছে, গ্লাস কাভার হেডফোন থাকতেছে।
লিখবেন।
আর যদি নিকব্যান্ড নিতে না চায় সেক্ষেত্রে হচ্ছে ব্লুটুথ স্পিকার বা ব্লুটুথ হেডফোন নিয়ে যেতে পারতেছে।
হুম,
টোটাল পাঁচ থেকে সাতটার মতো আপনি গিফট আইটেম আপনি পেয়ে যাবেন।
আর গিফট নিলে তো একদম ওর সাথে আমার ভিউয়ার্সদের জন্য।
আর গিফট না নিলে সিক্রেট অফার আছেই একেবারে। হ্যাঁ, একেবারে আপনার ভিউয়ার্সদের জন্য এটা থাকতেছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা Y nineteen S Pro এই ফোনটা আমরা দেখব। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ, এক চার্জ আপনি দুই দিনের মতো ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
হুম,
ইভেন আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, যেটা আরও তিনটা জেনারেশন আপডেট দিবে, I P sixty four dust and water রেসিস্ট্যান্টের সুবিধা পাচ্ছেন, যেটা র্যান্ডমলি পানির মধ্যে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ফোনটা তো আপনি কিস্তিতে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র একটা এনআইডি কার্ড, সরি দুইটা এনআইডি কার্ড হলে আপনি নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, বিকে বিকাশ অ্যাকাউন্ট লাগবে।
বিকাশ তো লাগবে, বিকাশ অ্যাকাউন্ট।
আর এর পাশাপাশি এই আমাদের শপের পক্ষ থেকে কিছু গিফট অফার থাকতেছে, যেমন হচ্ছে ওয়ালেট থাকতেছে, এছাড়া হচ্ছে আপনার টিডব্লিউএস থাকতেছে, ব্যাগ থাকতেছে, মামপট থাকতেছে।
আচ্ছা
এই জাতীয় টোটাল সাত থেকে আটটার মতো আপনি গিফট আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা
আর যদি কেউ গিফট আইটেম না নিতে চায় সেক্ষেত্রেও সিক্রেট অফার আছে, সেটা দিয়ে দিব।
আচ্ছা, এখন আরেকটু ক্লিয়ার করেন, কিস্তিতে কি কি লাগবে?
আচ্ছা, কিস্তিতে হচ্ছে দুইটা ভোটার আইডি কার্ড লাগবে, একটা হচ্ছে কাস্টমারের নিজের, আরেকটা হচ্ছে তার গ্রান্টরের।
হুম,
টোটাল দুইটা ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়াও হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট লাগবে।
আচ্ছা,
এই বিকাশ অ্যাকাউন্ট এবং হচ্ছে আপনার কাস্টমারের ভোটার আইডি কার্ড দিয়ে হচ্ছে সে কিস্তিতে নিয়ে যেতে পারবে।
সারা বাংলাদেশে ধরেন অনেকেই ঘরে বসে ভাবতেছে যে আমি কিস্তিতে নিতে পারবো কিনা, বাংলা ঢাকার বাইরে, ঢাকার বাইরে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না ঢাকার বাইরে নিতে পারবে, কিন্তু তাকে শপে আসতে হবে। কিস্তিতে নিতে হলে শপে ছাড়া নিতে পারবে না, শপে অবশ্যই আসতে হবে।
মানে শপে ছাড়া তো আর নিতে পারবে না। আচ্ছা, কিন্তু ক্যাশ টাকা নিলে তো নিতে পারবো কুরিয়ারে।
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে শপে এসে আপনার কিস্তি।
হ্যাঁ, শপে এসে আমাদের কিস্তিতে ফোন নিতে পারবে।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ওয়াই টোয়েন্টি ওয়ান ডি এই ফোনটা নিয়ে কথা বলতে চাই।
Y two one one D, এইটার কালারটা কই?
Y twenty one D এই কালারটা, এটার মধ্যে হচ্ছে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে রেড কালার পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার। সর্ব ফার্স্ট মনে হয় এই ফোনটা আপনার সবথেকেই আমি দেখাই যখন আসে,
হ্যাঁ, আমার আমার শপে হচ্ছে আপনি সর্বপ্রথম এই ফোনটা দেখাইছিলেন।
এমনকি ভিডিওটা খুব মানুষ পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ এই ফোনটা দুইটা কালার, একটা রেড কালার এবং একটা গ্রিন কালার, দুইটা কালার আপনি পেয়ে যাচ্ছেন। ইভেন এই ফোনটা আপনি বিলো টোয়েন্টি থাউজেন্ড টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ, যেটা শুধুমাত্র এখন পর্যন্ত ভিভোর মধ্যে আছে, অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই সুবিধাটা নাই।
হুম,
আর এটাতে আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, চুয়াল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, ক্যামেরায় পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। আর এর পাশাপাশি এটাতেও ডুয়াল স্টুডিও স্পিকার থাকতেছে। দর্শকরা চাইলে হচ্ছে কিস্তিতেও ফোনটা নিতে পারবে, এক দুইটা এনআইডি কার্ডের মাধ্যমে কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবে। আর এছাড়াও শপের পক্ষ থেকে থাকতেছে টোটাল দশটার মতো গিফট আইটেম, ব্যাগ, মামপট, ফোন, ওয়ালেট, টিডাব্লিউএস, নিকব্যান্ড, গিফটের ছড়াছড়ি, গিফটের কোনো সমস্যা নেই। আর দর্শকরা যদি চায় যে কোনো সিক্রেট অফার নেবে গিফটটা নিয়ে, সেটাও নিতে পারবে। আপনার দর্শকদের জন্য সেই সুবিধাটাও আমরা রাখতেছি।
এই যে এইগুলো দিবেন না ভাই,
তারা যদি এই গিফট আইটেমগুলো যদি ব্যাগ, মামপট, ফোন, ওয়ালেট এগুলো যদি না নিতে চায়, সেক্ষেত্রে কেটলি নিয়ে যেতে পারবে।
বড় একটা গিফট পাবে আর কি।
হ্যাঁ, বা হচ্ছে আপনার দেখা গেছে যে একটা ফ্লাক্সও নিয়ে যেতে পারবে, বা এটা যদি পছন্দ, হ্যাঁ পছন্দ যদি না হয় সেক্ষেত্রে একটা বাটন ফোনও নিয়ে যেতে পারবে।
আর সমস্যা কি, সিক্রেট অফার তো আছেই, আর অপশন তো আছেই, কিন্তু অপশন বলা যাবে না, সিক্রেট সিক্রেট সিক্রেট।
হ্যাঁ, অপশন আছে, অপশন আছে না, অপশন সেটা আমি এখন শেয়ার করবো না, সেটা অবশ্যই সিক্রেট আছে।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা ভাই, তারপর আমি হচ্ছে ওয়াই টোয়েন্টি নাইন এই ফোনটা নিয়ে কথা বলতে চাই। এই ফোনটাতে আপনি পাচ্ছেন দুর্দান্ত ফিচার, দুইটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আর একটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, যেটাতে আপনি সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, সাথে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা থাকতেছে। আর এর পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, যেটা এই রেঞ্জের মধ্যে আপনি একটা গেমিং প্রসেসর আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, সাউন্ডটা জোস।
সাউন্ডটা জোস, যেটাতে আপনি চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্টার আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
আপনার ডুয়াল স্টুডিও স্পিকার, যেটাতে আপনি চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি যারা হচ্ছে কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন, আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে এসে মাত্র ছয় হাজার ছয়শো টাকাতে আপনি কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো। আর গিফট কি কি?
আর গিফট আইটেম আপনি এটার সাথে অনেকগুলো গিফট আইটেম থাকতেছে, ব্যাগ থাকতেছে, আপনার নিকব্যান্ড থাকতেছে, আপনার টিডব্লিউএস থাকতেছে, বা টিডব্লিউএস না নিতে চাইলে জেবিএল স্পিকার আছে, আপনার ওয়ালেট আছে, মামপট আছে। আর কেউ যদি এই গিফট আইটেমগুলো নিতে না মনে চায়, সেক্ষেত্রে সে একটা ইলেকট্রিক কেতলি নিয়ে যেতে পারবে, ইলেকট্রিক কেতলি বা হচ্ছে আপনার একটা ফ্লাক্স নিয়ে যেতে পারবে, যে কোনো একটা সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা নিতে পারবে আর কি।
কিস্তিতে নিতে হলে সরাসরি শপে আসতে হবে। আর এটা ছাড়া হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কোরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সেটা হচ্ছে ক্যাশ টাকা নিতে হবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা Y four hundred এই ফোনটা নিয়ে কথা বলতে চাই। এই ফোনটা তো আপনি পেয়ে যাচ্ছেন দুর্দান্ত ফিচার, দুইটা ভ্যারিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন।
বাবা, শক্ত শক্তপোক্ত একটা ফোন।
হ্যাঁ, এইটাতে আপনি পেয়ে যাচ্ছেন ওয়াটার প্রুফের সুবিধা, আপনি হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। এর পাশাপাশি আপনি এই ফোনটাতে মিলিটারি প্রোটেকশন আছে, যেটা হাত থেকে পড়ে গেলেও সহজে ভাঙার ঝুঁকি বা রিস্ক নেই। দুইটা ভ্যারিয়েন্ট থাকতেছে, একটা আট একশো আঠাশ জিবি, একটা আট দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লের ফোন, যেটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট আছে, আপনি দুর্দান্তভাবে গেমিং করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটা আট বছর পূর্তি উপলক্ষে কোম্পানি এই ফোনটাতে ছাড় দিয়েছে, দুই হাজার টাকা নগদ ডিসকাউন্ট কোম্পানি দিচ্ছে।
কত? আট বছর উপলক্ষে?
আট বছর পূর্তি উপলক্ষে দুই হাজার টাকা নগদ ডিসকাউন্ট দিচ্ছে।
ও রে,
আর এর পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে এই ফোনটার সাথে অনেকগুলো গিফট আইটেম আছে, ব্যাগ, মামপট, ফোন, ওয়ালেট। এছাড়াও একটা স্পেশাল আছে, ফোনের সাথে ফোন ফ্রি। কেউ যদি অন্য গিফট আইটেমগুলো নিতে না মন চায়, সেই ক্ষেত্রে দর্শকরা চাইলে ফোনের সাথে ফোনও ফ্রি নিয়ে যেতে পারবে, বা সে যদি সেটাও নাও মন চায়, সে হচ্ছে এখান থেকে একটা প্রেশার কুকার নিয়ে যেতে পারবে বা ইলেকট্রিক কেতলি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আর সেগুলো যদি নিতে না মন চায়, সিক্রেট প্রেশার কুকারও ফ্রি, বা সেগুলো যদি নিতে না মনে চায়, সেক্ষেত্রে সিক্রেট অফার থাকতেছে, সেক্ষেত্রে সিক্রেট অফার থাকতেছে, অপশন আছে, অপশনের কোনো অভাব নেই।
প্রেশার কুকারও ফ্রি। ও রে, সিক্রেট অফার থাকবে, অপশন আছে কিন্তু। আচ্ছা, ভিভো এমন একটা ব্র্যান্ড যে কখনো কাউকে ফলো করে না কিন্তু, ওদের ডিজাইন ওদের কাছে একদম একদম ডিজাইন অন্য অন্য লেভেলের।
না, কখনো কাউকে ফলো করে না, সে নিজের মতো করে চলে, সে সবসময় নিজের মতো করে চলে, ইউনিকনেসটা অন্য লেভেলের রাখে।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর হচ্ছে আমি আমাদের ভি সিক্সটি এই ফোনটা নিয়ে আমি কথা বলতে চাই। কোম্পানি নিয়ে এসেছে দুইটা ভ্যারিয়েন্ট এবং দুইটা ভার্সনের মধ্যে ফোন। দর্শকদের এতদিন একটা চাহিদা ছিল যে ভিভো কেন চল্লিশ রেঞ্জের মধ্যে হচ্ছে ফাইভ জি ফোন আনে না। কোম্পানি এবার দর্শকদের সেই চাহিদার কথা চিন্তা করে চল্লিশ রেঞ্জের মধ্যে হচ্ছে আপনার ফাইভ জি ফোন নিয়ে এসেছে। এটাতে আপনি দুইটা ভ্যারিয়েন্ট এবং দুইটা ভার্সনে পাবেন, একটা হচ্ছে আপনার ফোর জি ভার্সন, একটা হচ্ছে আপনার ফাইভ জি ভার্সন। ইভেন দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি। বারো দুইশো ছাপ্পান্ন জিবিতে কোম্পানি ফাইভ জিটা ইউজ করেছে, যেটার প্রসেসর আপনি ভালো পাচ্ছেন, MediaTek Dimensity seven thousand six seven thousand six three hundred sixty আপনি পেয়ে যাচ্ছেন টার্বো প্রসেসর। আর এছাড়াও আপনার ফোর জি ভার্সনটা, সেটাতে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার সাথেও আপনার কিছু দুর্দান্ত গিফট অফার থাকতেছে।
প্রাইস কত?
এই ফোনটার আট দুইশো ছাপ্পান্ন জিবির ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভ্যারিয়েন্টের দুইটা প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। ইভেন এই ফোনটাও কিস্তির সুবিধা থাকতেছে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দিয়ে আপনি আমাদের শপের পক্ষ থেকে কিস্তির সুবিধা নিতে পারবেন। ইভেন এইটার সাথে হচ্ছে আপনার টোটাল বারো থেকে পনেরোটার মতো গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে ব্যাগ, মামপট, ফোন ওয়ালেট এগুলো থাকতেছে, বা এছাড়াও প্রেশার কুকার নিতে পারবেন, বা আপনার হচ্ছে এই ছাড়াও কিন্তু এই ফোনের সাথে হচ্ছে আপনার একটা বাটন ফোন নিয়ে যেতে পারবেন, একটা বাটন ফোন থাকতেছে।
হুম
সো দর্শকদের হচ্ছে গিফট নিয়ে কোনো চিন্তা করার কারণে আমাদের শপের পক্ষ থেকে গিফটের অনেকগুলো অফার আছে। শুধু আপনি আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, আপনার হ্যাঁ হ্যাঁ গিফট না নিলেও অপশন আছে, আপনি আমাদের অ্যাড্রেসে নিয়ে আসবেন এবং আপনার পছন্দের ফোনটা নিয়ে যাবেন।
আর গিফট না নিলে তো অপশন আছে, গিফট না নিলে তো অপশন আছে।
তারপর আমি আমাদের দর্শকদেরকে আমাদের ভিভোর যে ফ্ল্যাগশিপ ভিভো ভি সিক্সটি এই ফোনটা দেখাতে চাই, ভি সিক্সটি এই ফোনটা দেখাতে চাই।
ভি সিক্সটি
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন একটা ভ্যারিয়েন্ট যেটাতে আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন। এটার স্পেশাল ফোকাস হচ্ছে ক্যামেরা, যেটাতে আপনি টেলিফোটো লেন্স পেয়ে যাচ্ছেন, ওয়েডিং পোর্ট্রেটের ফটোগ্রাফি আপনি করতে পারবেন, যেটাতে হান্ড্রেড এক্স পর্যন্ত আপনি জুমিং করতে পারবেন, যেটা কিন্তু ভিভো প্রিভিয়াস ডিভাইস এই রেঞ্জের ডিভাইসে ছিল না, বর্তমানে এই ডিভাইসে আপনি পাচ্ছেন। Even trendy quad curve display সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন, কোয়াড কার্ভ ডিসপ্লে। আর এই ফোনটার সাথে কিন্তু রিডোর একটা ওয়াচ থাকতেছে, যেটার মার্কেট প্রাইস পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দামের একটা ওয়াচ যেটা আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে।
এখানে আছে?
হ্যাঁ, এই যে এখানে আছে উপরের ওয়াচটা।
কোনটা? এটা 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 ফ্রি।
হ্যাঁ, উপরের ওয়াচটা, হ্যাঁ এটা ফ্রি। পাঁচ হাজার টাকা দামের একটা রিডোর ওয়াচ আপনি এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন। ইভেন এই ওয়াচ ছাড়াও আমাদের শপের পক্ষ থেকে এখানে মোটামুটি যতগুলো গিফট আইটেম আছে সবগুলো আপনি পাবেন। সো দর্শক দেরি না করে আমাদের শপে চলে আসেন এবং আপনার পছন্দের <laughs> সেক্ষেত্রে আপনার অপশন আছে, স্পেশাল অপশন আছে ইনশাল্লাহ।
আর গিফট নেবো না, গিফট নেবো না ইনশাআল্লাহ।
আমাদের শপে চলে আসবেন এবং ইভেন হচ্ছে আপনি আপনার পছন্দের গিফট আইটেম ফোন নিয়ে যান।
অ্যাড্রেসটা বলে দেন আবার।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে হচ্ছে ক্যাপিটাল মার্কেট, ক্যাপিটাল মার্কেটের নিচতলা শপ নাম্বার তেরো, ভিভো মোবাইল টাচ ফোরে আসলে পেয়ে যাবেন আমাদেরকে, আর নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোন।